আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ২১,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। থাকছে বিস্তারিত। কুমিল্লার ১৪ গ্রামে বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার ঘটনায় জড়িত ব্যক্তিরা ফ্যাসিস্টদেরই দোসর বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী। থাকছে বিস্তারিত এবং সবশেষ জানিয়ে দেব, আগামী জাতীয় সংসদ নির্বাচন অতি সত্বর হওয়া দরকার বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ২১,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। ক্ষমতার অপব্যবহার, প্রতারণা, অনিয়ম, দুর্নীতির মাধ্যমে আশ্রয়ণ প্রকল্প, বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষের প্রকল্প বাস্তবায়নের আড়ালে এই অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। এদিকে ৮ প্রকল্পের দুর্নীতির তথ্য চেয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি পাঠিয়েছে দুদক। দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম প্রথম আলোকে বিষয়টি জানিয়েছেন। দুদক সূত্র জানায়, মিরসরাই অর্থনৈতিক অঞ্চল খুশরুল বিশেষ আশ্রয়ণ প্রকল্প, আশ্রয়ণ প্রকল্প ২, মিরসরাই বেপজা অর্থনৈতিক অঞ্চল, বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরের পানি শোধনাগার গভীর নলকূপ স্থাপন, মিরসরাইয়ে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল স্থাপন, বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর উন্নয়ন প্রকল্প, বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরের দুটি মডার্ন ফায়ার স্টেশন প্রকল্পে অনিয়ম দুর্নীতি হয়েছে। দুদক সূত্র জানায়, এসব প্রকল্পের প্রস্তাব প্রাক্কলন, অনুমোদিত প্রস্তাব প্রাক্কলন, বাজেট অনুমোদন, বাজেট বরাদ্দ, অর্থ ছাড়করণ, ব্যয়িত অর্থের পরিমাণ ও বিবরণ, প্রকল্পের সবশেষ অবস্থা সংক্রান্ত যাবতীয় নথি এবং এসব প্রকল্প নিয়ে কোনো তদন্ত হয়ে থাকলে প্রতিবেদন ও প্রকল্প সময়ের পৃথক সারসংক্ষেপ কপি চাওয়া হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ৩০ কোটি মার্কিন ডলার বিদেশে পাচারের অভিযোগ অনুসন্ধান শুরু হয়। ১৭ই ডিসেম্বর প্রকল্পে ৮০,০০০ কোটি টাকা অনিয়ম দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার ঘটনায় জড়িত ব্যক্তিরা ফ্যাসিস্টদের দোসর বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলন প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। কোনো মানুষের এইরকম মর্যাদাহানি কেউ ঘটাতে পারে প্রশ্ন রেখে তিনি বলছেন, যারা করে ফ্যাসিস্টদেরই দোসর। এভাবে মানুষের মানবিক মর্যাদা ক্ষুণ্ণ করা একটা ফ্যাসিবাদের দোসরদেরই কাজ। যারাই করে থাকুক, তারা আসলে ওই ফ্যাসিবাদের মতো করে আমাদের নাগরিক অধিকার কেড়ে নিতে চায়।
৪টায় সিলেটের কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদে আয়োজিত গণসংলাপ অনুষ্ঠানে তিনি একথা বলেন। নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যে কেমন বাংলাদেশ চাই শীর্ষক এই গণসংলাপের আয়োজন করে গণসংহতি আন্দোলন সিলেট জেলা কমিটি। ফ্যাসিস্টরা যা করছে গণতান্ত্রিক শক্তি তা করতে পারে না উল্লেখ করে সংলাপে জোনায়েদ সাকি বলেন, ফ্যাসিস্টদের পথ অবলম্বন করে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা যায় না। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক পথে যেতে হবে। ফ্যাসিবাদের দোসররা উস্কানি দেওয়ার চেষ্টা করছে। আমাদের দেখাতে হবে সম্প্রীতি, আমাদের দেখাতে হবে ঐক্য, আমাদের দেখাতে হবে নিরাপত্তা। অনুষ্ঠানে জোনায়েদ সাকি বলেন, আমাদের অসত্য ও মিথ্যার বিরুদ্ধে সত্য নিয়ে দাঁড়াতে হবে। এই দেশের মানুষ ঐক্যবদ্ধ, তারা মানবিক মর্যাদাপূর্ণ রাষ্ট্র চায়, তার উপরে রাষ্ট্র দাঁড়িয়ে থাকবে। এরকম একটি বন্দোবস্তের জন্য আমরা লড়াই করছি। বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে হেনস্থার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার দাবি করে তিনি বলেন, এটি অত্যন্ত নিন্দনীয় কাজ, দোষীদের আইনের আওতায় আনতে হবে। তবে এটা ঠিক যে বাংলাদেশের মানুষের আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে ক্ষোভ রয়েছে, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। মানুষের মানবিক মর্যাদা কোনোভাবেই ক্ষুণ্ণ করা যাবে না। বড় লড়াইয়ের মাধ্যমে ফ্যাসিস্টের পতনের পর লড়াই এবং অভ্যুত্থান এবং দ্বিতীয় পর্বের উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, এখন আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার লড়াই। বর্তমানে সরকারি প্রতিষ্ঠানগুলোতে যারা বসে আছে তাদের উল্লেখযোগ্য একটি অংশই ফ্যাসিস্টের দোসর। প্রতিষ্ঠানের আইন সংবিধান বদলাতে হবে, আর এসব প্রতিষ্ঠানে এমন লোক বসাতে হবে যাতে গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংসের চেষ্টা করতে না পারে। গণসংলাপ অনুষ্ঠান শুরুর আগে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন জোনায়েদ সাকি। নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা একটি টাইমলাইন দিয়েছেন। আমরা মনে করি রাজনৈতিক দল, ছাত্রনেতা সহ সব অংশীদের সঙ্গে বসা দরকার। সবার ঐকমত্যের ভিত্তিতে নির্বাচনের সুনির্দিষ্ট রূপরেখা দাঁড় করাতে হবে। সরকার ঘোষণা দিয়েছেন, জানুয়ারি মাসে সংস্কার কমিশনগুলো যদি প্রতিবেদন দেয় তাহলে আলোচনার জায়গাটা তারা তৈরি করবেন। শেখ হাসিনার বিচারের প্রশ্নে তিনি বলেন, জুলাই আগস্ট সহ গত ১৫ বছরের ভয়ঙ্কর সব নির্বিচার হত্যা ও লুটপাটের নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা। তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। বাংলাদেশের মানুষ ন্যায় বিচার চায়, সরকারের দায়িত্ব এটি তারা করছেন। অনুষ্ঠানে গণসংহতি আন্দোলন সিলেট জেলা আহ্বায়ক নিগার সুলতানার সভাপতিত্বে ও বিশ্বজিৎ দেবনাথের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন সংগঠনটির কেন্দ্রীয় নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান, রাজনৈতিক পরিষদ সদস্য মনির উদ্দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচন অতি সত্বর হওয়া দরকার বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, সংস্কার করতে হবে সংসদে। জনগণের নির্বাচিত সংসদে আলোচনার ভিত্তিতে সেই সংস্কার হবে। এদিকে বিকেলে গুলশানের কার্যালয়ে গণ অধিকার পরিষদের সঙ্গে ৩১ দফার রাষ্ট্র কাঠামো সংস্কার প্রস্তাব, আগামী নির্বাচন সহ দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে মত বিনিময় শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের একথা বলেন।
সংস্কার করতে হবে সংসদে। এ মন্তব্য করে আমির খসরু বলেন, আমাদের যে ৩১ দফা আছে এর বাইরে অন্যান্য দলের নির্বাচিত অনির্বাচিত সেসব সংস্কার প্রস্তাব আসবে, যেগুলো আমরা সংসদে পেশ করব, সংসদে আলোচনা করব। বর্তমানে অন্তর্বর্তী সরকারের মাধ্যমে যে সংস্কার কমিটিগুলো করা হয়েছে, তারা যদি সংস্কারের প্রস্তাব করে যায় আগামী দিনের জন্য, তাদের সংস্কার প্রস্তাব আমরা সংসদে আলোচনা করব। সংসদ সেই সিদ্ধান্তগুলো নেবে আগামী দিনে জনগণের ম্যান্ডেটের পরিপ্রেক্ষিতে। দ্রুত নির্বাচনের প্রয়োজনীয়তার তাগিদ দিয়ে বিএনপি এই নেতা আরও বলেন, আমাদের সবার প্রত্যাশা হচ্ছে দ্রুত নির্বাচনের মাধ্যমে দ্রুত একটা সংসদ, একটা সরকার গঠন করা, যারা আগামী দিনের ৩১ দফা সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করবে। এ বিষয়ে জনগণের কাছে তারা প্রতিজ্ঞাবদ্ধ বলে উল্লেখ করেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সুতরাং নির্বাচন অতি সত্বর হওয়া দরকার। একটা নির্বাচন সরকার যত তাড়াতাড়ি ক্ষমতায় আসবে, বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং আজ বৈদেশিক যে বিষয়গুলোর আমরা সম্মুখীন হচ্ছি, সেগুলো নির্বাচিত সরকারের পক্ষে দ্রুত সমাধান দেওয়া সম্ভব। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ ও ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু এবং গণপরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ দলটির নেতারা উপস্থিত ছিলেন।